প্রবল ‘হিন্দুত্ব’ বিরোধী বিজেপির সমালোচক, পাকিস্তানের মুখোশ খুলতে মোদির ভরসা সেই ওয়েসি। ধর্ম যার যার, রাজনীতি যার যার, কিন্তু দেশ সবার। তাই দেশের স্বার্থে রাজনীতি ভুলে পরম শত্রুকেও আপন করে নিতে কুণ্ঠিত হন না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আবার প্রধানমন্ত্রী আমন্ত্রণ পেয়ে বিশ্বের সামনেই পাকিস্তানের মুখোশ খোলার সুযোগ হাতছাড়া করতে রাজি নন রাজনৈতিক বিরোধী আসাদুদ্দিন ওয়েসিও। পেহেলগাঁও সন্ত্রাস এবং অপারেশন সিঁদুরের পর ভারতের অবস্থান এবং পাকিস্তান কিভাবে প্রত্যক্ষ জঙ্গিদের মদত দিচ্ছে, সেটা গোটা বিশ্বের সামনে তুলে ধরতে চায় ভারত। কেন্দ্র সরকার সেই লক্ষ্যে বিশ্বের বিভিন্ন প্রান্তে ভারত থেকে প্রতিনিধি দল পাঠাবে। এই প্রতিনিধি দলে শাসক ও বিরোধী দুই শিবিরেই সাংসদেরা থাকবেন। আর সেই দলের অন্যতম মুখ হতে চলেছেন আসাদুদ্দিন ওয়েসি। রাজনৈতিক বিরোধ ভুলে হায়দ্রাবাদের সাংসদকে আমন্ত্রণ জানিয়েছেন কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। ওয়েসি আমন্ত্রণ পাকিস্তানে মুখোশ খোলার সুযোগ হিসাবে গ্রহণ করেছেন। এমনিতে ওয়েসি বিজেপির হিন্দুত্ববাদী রাজনীতির প্রবল বিরোধী, বিজেপির রাজনৈতিক শত্রু। তবে পেহেলগাঁও হামলার পর রাজনৈতিক বিভেদ ভুলে সরকারের পাশে দাঁড়িয়েছিলেন তিনি। এমনভাবে ইস্যুকে পাকিস্তানকে তুলোধনা করেছেন, যা শাসক শিবিরে অনেক সাংসদ বিধায়ক পারেননি। তাছাড়া ওয়েসি সুশিক্ষিত সুবক্তা, নিজে দক্ষ আইনজীবী, আন্তর্জাতিক কূটনীতি সম্পর্কে জ্ঞানী। তাই সরকার মনে করছে সর্বদলীয় প্রতিনিধিতে তাকে রাখা উচিত। তাছাড়া বিশ্বের সামনে পাকিস্তানে মুখোশ খোলার কাজটা যদি ওয়েসের মতো সংখ্যালঘু কেউ করেন, তাহলে সেটা আলাদা বার্তাবহ হতে পারে। সেই সুযোগকে পরে পাওয়া 14 আনা হিসাবেই দেখছেন ওয়েসি। এক সাক্ষাৎকারে তিনি বলছেন, ভারত সেই জিয়াউল হকের সময় থেকে পাক মদতপুষ্ট সন্ত্রাসের শিকার। আমাদের গোটা বিশ্বের সামনে সেটা তুলে ধরতে হবে। কান্দাহার বিমান অপহরণ হোক, সংসদে হামলা হোক, উরি হোক, পাঠানকোট হোক, আজকের পেহেলগাঁও হোক, পাক সন্ত্রাসের মুখোশ উন্মোচন করতেই হবে। আমি জানি না আমার সঙ্গে আর কোনো সাংসদ যাবেন, কে আমাদের গ্রুপের চেয়ারপারসন হবেন, শুধু জানি আমাদের কাছে দেশই প্রথম। পাকিস্তান নিজেদের মুসলিম দেশ হিসাবে তুলে ধরার চেষ্টা করছে, কিন্তু ভারতীয় 20 কোটির বেশি মুসলিম আছে, সেটাও বিশ্বকে জানতে হবে, বলে দিচ্ছেন ওয়াইসি।